বেশ কিছু অভিনব ভাবনা ও নতুন আঙ্গিকে বৃহস্পতিবার বিকেলে আসানসোলের পোলো গ্রাউন্ডে উদ্বোধন হল চার একতম আসানসোল বইমেলা। যুব শিল্পী সংসদের পরিচালনা এই বইমেলা আয়োজনে সহযোগিতা করেছে আসানসোল পুরনিগম। এদিন বিকেলে আসানসোল বইমেলা উদ্বোধনে সেই চিরাচরিত বা প্রথাগত পথে হাঁটেননি উদ্যোক্তারা। মূল মঞ্চে জ্বালানোর জন্য ছিল না কোন প্রদীপ। অতিথিদের ঠিক মাঝখানে রাখা হয়েছিল একটি বিশালাকার বই। তার দুপাতায় লেখা, পাঠকের পার্বণ হাতে হাতে উদ্বোধন। শহরের অন্যতম সাংস্কৃতিক গোষ্ঠী যুধবদ্ধ র সদস্য ও সদস্যরা উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন। তারই মধ্যে মূল মঞ্চে থাকা বইয়ের পাতায় নিজের মতামত ও সই করে এবারের আসানসোল বইমেলার উদ্বোধন করেন আসানসোল পুরনিগমের চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়। এরপর একে একে সেই বইয়ের পাতায় সই করেন পুরনিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, কবি বিকাশ গায়েন, প্রবীণ দুই সাংবাদিক শিবানী মালখন্ডি, দেবযানী সিনহা সহ অন্যান্যরা। তবে প্রথা মেনে মূল মঞ্চের পাশে যুবশিল্পী সংসদ ও আসানসোল বইমেলার দুটি পতাকা উত্তোলন করা হয়। তার আগে স্বাগত ভাষণে যুবশিল্পী সংসদের সম্পাদক সৌমেন দাস বলেন, আমরা ভাবিনি চার একতম আসানসোল বইমেলা আয়োজন করতে পারব। আর্থিক সমস্যার পাশাপাশি গোটা বিষয়টিকে একটা জায়গায় নিয়ে যাওয়া কঠিন হয়ে উঠেছিল। চার শূন্য বছর ধরে করে আসা আসানসোল বইমেলা আয়োজন করতে পারব না, এই ভেবে আমাদের খুব খারাপ লাগছিল। তাই আমরা সবার সঙ্গে কথা বলি ও তাদের সহযোগিতা চাই। তারা সবাই আমাদের পাশে দাঁড়ান। তাই আজ মঞ্চে দাঁড়িয়ে বলতে অসুবিধা নেই যে শুধু এই বছর নয়, এই আসানসোল বইমেলাকে আমরা পাঁচ শূন্য বছরে নিয়ে যাব। উদ্বোধনের মতো বইমেলার স্মারক পত্রিকা বা স্মরণিকার এবারে অভিনবত্ব রয়েছে। এই স্মরণিকার প্রচ্ছদ তৈরি করা হয়েছে চার শূন্যতম আসানসোল বইমেলায় দুই শূন্য দুই চার অঙ্কন প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকারী কৃতিকেশ ঘোষের ছবি দিয়ে। এই স্মরণিকায় চার শূন্য বছরের কম বয়সী নতুন প্রজন্মের বাছাই করা এক পাঁচ জন কবির কবিতা রয়েছে। এদিনের অনুষ্ঠানে ক্ষুদে শিল্পীকে নিয়ে স্মরণিকার উদ্বোধন করেন ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক। মেলার উদ্বোধক পুর চেয়ারম্যান বলেন, আসানসোল বইমেলার আকর্ষণ ও ঐতিহ্য আজও একই রকম আছে।
বই না পড়লে মানব জাতি এগিয়ে যেতে পারবে না। বই একজন মানুষকে শিক্ষার আলোতে আলোকিত করে। তাই এই বইমেলাকে বাঁচিয়ে রাখতে উদ্যোক্তাদের পাশে আমাদের সবাইকে থাকতে হবে। শুক্রবার দুপুর দুটো থেকে বইপ্রেমীদের জন্য আসানসোল বইমেলা খুলে যাবে। এক শূন্য দিনের এই বইমেলা আগামী এক নয় জানুয়ারি জানুয়ারি পর্যন্ত চলবে। জানানো হয়েছে, চার পাঁচটি পাবলিশার্স ও প্রকাশকদের স্টলের পাশাপাশি দুই দুইটি লিটল ম্যাগাজিন ও দুই শূন্য ফুড স্টল থাকবে। প্রতিদিনই বইমেলায় নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।